ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করা মানুষগুলো বোধহয় আমার মতনই হয়, তাই না? তারা বর্তমানে কোনো কিছু নিয়ে যেন ভালো থাকতে জানে না, সব সময় এক ঝুড়ি টেনশন মাথায় নিয়ে ঘুরে বেড়ায়। আমি মাঝে মাঝে ভাবি যে না, কেন এত চিন্তা করছি, আমার আবার সুচিন্তার থেকে দুশ্চিন্তা বেশি হয়। জানি না কেন গো, শুধুমাত্র আমার সাথে এরকম হয়। দেখো, ভবিষ্যতের চিন্তা সবাইকে করতে হয়, তাই বলে অতিরিক্ত বেশি কিন্তু নয়, জানো তো, এটা আমিও জানি। তবে কেন জানি না আমি নিজেকে শুধরাতে পারি না। যাই হোক, এখন থেকে নিজেকে শুধরানোর চেষ্টা করব। আচ্ছা, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো না নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। শুরুতেই সবুজে ভরা গ্রাম্য পরিবেশ থেকে ভিডিওটি শুরু করেছি। আসলে সোনাকে কিন্তু স্কুলে আমি দিয়ে আসছিলাম। আমাদের বাড়ির পাশে যে গাংটা রয়েছে, গাঙের পাড়ে এত সুন্দর গাছপালা রয়েছে সবুজে ভরা। আসলে আমি তো গ্রামের মেয়ে, আবার গ্রামের বউ, সুতরাং গ্রামের কোনো কিছু যদি তোমাদের সঙ্গে শেয়ার না করি তাহলে আমার ব্লগ তো অসম্পূর্ণই থেকে যায়। আচ্ছা, আজকে অফ ক্যামেরায় রান্না বান্না সমস্ত কাজ ঝটপট করে সেরে নিয়েছি। আজকে কিন্তু তোমাদের সঙ্গে আমি দুদিনের ব্লগ শেয়ার করব। কিছুটা অংশ থাকবে আমাদের এই বাড়ির, আর কিছুটা অংশ থাকবে আমাদের ওই বাড়ির, মানে বাবার বাড়ির। আচ্ছা, ভিডিওর শুরুতেই কিন্তু ঘরের কাজকর্মগুলো আমি সেরে নিয়েছিলাম। ঘরের শোকেসটা খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, আর তারপর অফ ক্যামেরায় আলনাটাকেও গুছিয়ে নিয়েছি। ঘরের খাট বিছানা আর আলনা যেটাতে জামা কাপড় থাকে সেগুলো গোছানো থাকলেই ঘর কিন্তু অর্ধেক গোছানো হয়ে যায়। মোটামুটি মাথার চাপ অনেকটাই কমে যায় যদি জামা কাপড়গুলো গোছানো থাকে আর বিছানা কাঁথা কম্বল গোছানো থাকে। তারপর তুমি যেমন খুশি তেমন কাজ করো, চিন্তা ভাবনা ফেলে দিয়ে কোনো চাপ নেই। তবে বিছানা আর আলনা যদি অগোছালো থাকে তাহলে মাথার উপর একটা পাহাড় সমান চাপ থাকে, মনে হয় কি ওই দুটো কাজ কখন সম্পূর্ণ হবে। আর ও দুটো কাজ সম্পূর্ণ না হলে মনের মধ্যে একটা আলাদা খুঁতখুঁতানি থেকে যায়, তাই না? আচ্ছা, এখন যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা কিন্তু দুপুরের পরে। দুপুরের পর খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ফোনটায় চার্জ ছিল না, চার্জে বসিয়েছিলাম, সেই জন্য খাওয়া দাওয়ার কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ঘড়ির কাঁটায় জানো তো এখন কটা বাজছে? এখন বাজছে 3:30। আজকে আমাদের দুপুরের খাওয়া খেতে খেতে অনেকটা লেট হয়েছে।
ঝটপট করে টাইম কলে জলও চলে এসেছে, তাই থালা বাসনগুলো ধুয়ে নিলাম। এদিকে থালা বাসনের সঙ্গে সঙ্গে আমার মাছ রাখার যে কন্টেনার সেগুলোকেও কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর সেই সাথে হাঁড়িও ধুয়ে নিয়েছি। ছোট্ট একটা থালা ছিল, একটা প্লেট ছিল। খুব বেশি যে দুপুরবেলা থালা বাসন হয় তা কিন্তু নয়, যত থালা বাসনের চাপ থাকে সেটা কিন্তু সকালের দিকটাতেই থাকে। আর জানো তো, সবচেয়ে বেশি সুবিধে হতো যদি সকালের জলটা দুপুর 12টা পর্যন্ত দিত। অনেক অনেক জায়গায় দুপুর 12টার সময়ও একবার করে জল আসে, তবে আমাদের এখানে শুধুমাত্র সকালে আর বিকেলেই জল আসে। যাকগে, কথা বলতে বলতে থালা বাসনগুলোকে জল ঝরাতে দিয়ে এলাম। ওদিকে বিকেলবেলার আগে আমি বেশ কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, ছেলের জামা কাপড়। এখন তো গরমের সময়, যতই মেঘ ঝড় বৃষ্টি হোক না কেন রোদ কিন্তু ওঠে। আজকে কি পরিমাণ ঝোড়ো হাওয়া দিচ্ছে জানো, আমি না বসে বসে ভয়েস ওভার করছি, আমার মনে হয় তোমরা হাওয়ার আওয়াজ পেলেও পেতে পারো। চারিদিকটা ঘন কালো মেঘ, কি দারুণ একটা আবহাওয়া জানো তো। সত্যি কথা বলি, বর্ষার মেঘের সৌন্দর্য আলাদা, আর এই শরৎকালের মেঘের সৌন্দর্য কিন্তু একদম অন্যরকম। দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। শরতের মেঘ বলে কথা, দুর্গাপুজো আসছে তো মেঘ দেখলেই বোঝা যায় যে পুজো চলে এসেছে, তাই না? আজকে এই বিকেলের দিকটাতে ছেলের কয়েকটা জামা প্যান্ট গেঞ্জি ছিল, সেগুলোই ভিজিয়ে দিয়েছিলাম। আমি দেখলাম এগুলোকে এখনই ধুয়ে দিই, বিকেলে যতটুকু সময় পাবো ততটুকু সময় এই তারে মেলে দেবো, উঠোনের তারে, আর তারপর সন্ধেবেলা সেগুলোকে ঘরের তারে মেলে দেবো। সারা রাত ফ্যান চলবে, তারপর কিন্তু অনেকটা করেই গেঞ্জি শুকিয়ে যাবে। আচ্ছা, এরপরে আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সোজা চলে এসেছি বাবার বাড়ি। আর বাবার বাড়ি আসার পর আমাদের বাড়িতে ঢোকার বা সাইডে মাসিদের একটা বাগান রয়েছে, সেই বাগানে কী যে পরিমাণ পেঁপে হয়েছে। আচ্ছা, তোমাদের অনেকের খেয়াল নেই, এই পেঁপে বাগানটাতেই কিন্তু আগে হলুদ গাছ ছিল। আমাদের ব্লগে আমি অনেক শেয়ার করেছি হলুদ বাগান তোমাদের সঙ্গে। যারা যারা হয়তো আমার পুরানো বন্ধু আছো তাদের মনে থাকবে, আর যারা নতুন তাদের মনে থাকার কোনো কথাই নেই। যাকে প্রচুর পেঁপে হয়েছে, কি দারুণ লাগছে জানো। পেঁপেগুলোকে দেখেই না হাত দিয়ে শুধু ছিঁড়তেই মন চায়। আচ্ছা, এদিকে কিন্তু আমার মা দেখেছো রান্নাবান্না বসিয়েই দিয়েছে। এই যে মাটির উনুনে এক সাইডে ভাত রান্না হচ্ছে আর একদিকে হচ্ছে মাছ ভাজা। আজকে আমার মা পাঙাশ মাছ নিয়েছিল। আসলে প্রত্যেকটা দিন রুই মাছ খেতে খেতে আমি বিরক্ত হয়ে গেছি। মাঝে মাঝে মুখেরও তো ইচ্ছে হয় না যে তার স্বাদটা একটু পরিবর্তন হোক। আর পাঙাশ মাছ খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। আচ্ছা, এদিকে দেখো আমাদের কিন্তু ঘর শুরু হয়েছে। মানে আমাদের যে এক কুঠুরি পাকা ঘর ছিল, আসলে ঘরটা তো আমাদের নয়, আমার মামার, সেই করে রেখে গিয়েছিল। মামা তো এখন নেই, মামার অবর্তমানে আমরাই এ বাড়িতে থাকি। সাইডে আরও ঘর বাড়ানো হচ্ছে। ওই যে কলমের ফলকাগুলো দেখছো, এটা তো তিন থাকি কলমের ফলকা।
আমার না দু থাক করে কলমের ফলকা রয়েছে, মাঝে মাঝে আমি ভাড়াও খাটাই, আর সেগুলোর ভাড়া আমার বাবাই ধরে দেয়, জানো তো। যাকে কিছুটা আর্নিং ওখান থেকেও আমার হয়, ওটা আমার নিজস্ব আর্নিং আর কি। যাকে ওদিকে আমার বাবাও কিন্তু কাজ করছে, সত্যি কথা বলতে লজ্জা নেই, আমার বাবা রাজমিস্ত্রির কাজই করে। আচ্ছা, এদিকে নিজে হাতে বেশ কয়েকটা মানি প্ল্যান্টের গাছ লাগিয়ে গিয়েছিলাম আমি, জানো, অনেক দিন আগেই লাগিয়েছিলাম। সেই গাছগুলো দেখো কি দারুণ হয়েছে। আসলে বাবার বাড়ি এসে এখন তো আর বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, ট্রাইপডও নিয়ে আসি না, নিজের কাজকর্মও শেয়ার করতে পারি না। তবে আজকে কি ইচ্ছে হলো তোমাদের সঙ্গে একটু বাবার বাড়ির ভিডিও আমি শেয়ার করছি। আসলে আমাদের সংসারের প্রত্যেক দিনের কাজ কিন্তু একই রকম, সেদিক থেকে বিচার করতে গেলে সংসার হচ্ছে একটি চলমান প্রক্রিয়া। তুমি যেখানেই যাও না কেন, যার বাড়িতেই যাও না কেন, খেয়াল করে দেখবে প্রত্যেকের সংসারের কাজ কিন্তু একই রকম থাকে। রান্না বান্না, বাসন মাজা, কাপড় ধোয়া, সকালের কাজকর্ম সব এক, শুধুমাত্র স্থান বিশেষ আর ব্যক্তি বিশেষ আমরা আলাদা। আচ্ছা, অনলাইন থেকে আমি কিন্তু বেশ কিছু জিনিস অর্ডার করেছিলাম ইউটিউবের টাকা পেয়ে, তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো। চলো তার আগে একটা কথা বলে নিই। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আচ্ছা, অনলাইন থেকে আমি দুটো শাড়ি অর্ডার করেছিলাম। শাড়িগুলো যে এতটা সুন্দর আসবে এত কম প্রাইসে আমি কিন্তু কখনো ভাবিনি। দেখো, এটা অরেঞ্জ কালারের একটা শাড়ি রয়েছে স্যাটিন সিল্কের মধ্যে, আর সেই সাথে ব্লু কালারের রয়েছে আঁচল। সত্যি শাড়িটা অসাধারণ এসেছে। আর এই যে একটা রেড কালার শাড়ি দেখছো, এটা রেড কালারের শাড়ি আর রয়েছে গ্রিন কালারের পাড়, সেই সাথে গ্রিন কালারের আঁচল। অসাধারণ সুন্দর এসেছিল শাড়িগুলো। আর শাড়িগুলোর কাজও কিন্তু খুব সুন্দর। শাড়িগুলো যে খুব ভারী তাও কিন্তু নয়, বেশ লাইট ওয়েটের মধ্যে শাড়িগুলো রয়েছে। সত্যি কথা বলি, নিজের উপার্জনে শখ পূরণ করার যে কী আনন্দ তা কিন্তু আমি অনেক আগে থেকেই জানি। এটাই যে আমার প্রথম উপার্জন তা কিন্তু নয়। ইউটিউবে এটা আমার ফার্স্ট পেমেন্ট ঠিকই, তবে আমার যখন বিয়ে হয়েছিল না, আমি প্রচুর ছাত্র পড়াতাম, সেক্ষেত্রে আমি প্রচুর টাকা ইনকামও করেছি। সুতরাং এটাকে যে আমার ফার্স্ট ইনকাম তা আমি বলতে পারি না। যাই হোক, এই রেড কালারের শাড়িটাও দেখেছো কি অসাধারণ লাগছে। আচ্ছা, দুটো শাড়ির মধ্যে কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলি, এই শাড়ি দুটো কিনেছি কিন্তু আমি ঠাকুরকে দেওয়ার জন্য। সেদিক থেকে বলতে গেলে সোশ্যাল মিডিয়ার প্রথম উপার্জন আমি কিন্তু ঈশ্বরকেই সমর্পণ করেছি। আর বাদবাকি যে টাকাগুলো রয়ে গেছিলো সেগুলো আমি আমার বরকে দিয়েছি। অবশ্য সেগুলো দিয়ে একটা কিছু নেওয়ার প্ল্যান আছে, সেটা ক্রমশ প্রকাশ্য, যখন নেব তখন অবশ্যই তোমাদেরকে জানাবো। তার আগে তোমরা জানাবে কিন্তু যে শাড়ি দুটো কেমন হয়েছে। আচ্ছা, আমার ছেলে গিয়েছিল আমার মাসির মেয়ের কাছে পড়তে, এখন ওকে নিতেই এসেছি। তাহলে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।